প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেন আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ঘুরি, মজা করি, খুব আনন্দ করি। পাহাড়, পর্বত, নদী ও সাগর পাড়ে গিয়েও আমরা নিজেদেরকে সেই সব নদী ও সাগরের শীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করার চেষ্টা করি। আমাদের মূল উদ্দেশ্যটা হলো ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শন সম্বলিত সেই সব জায়গায় গিয়ে আমরা আপনাদেরকে সেই জায়গার সাথে পরিচিত করার লক্ষ্যেই আমাদের এই প্রয়াস। আজ আমরা এসেছি আমাদের পার্শ্ববর্তী জেলা কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মনতলি পুটিজলা। এই পুটিজলা হয়ে উঠেছে এখন ভ্রমণ পিপাসুদের খুব পছন্দের একটি জায়গা। চারিদিকে বিশাল জলাশয়, নৌকায় চড়ে খুব মজা করে, খুব আনন্দ করে। আর এই পুটিজলার মাঝখান দিয়েই সোজা চলে গেছে লাকসাম নাঙ্গলকোট সড়ক। এই সড়কের পাশেই এই সুন্দর সুন্দর কাবাব হাউসগুলো দেখছেন। প্রতিদিন অনেক দর্শনার্থীরা আসে, মজা করে, খুব আনন্দ করে তাদের মুখরোচক খাবার খায়। আমরাও আজ এসেছি এখানে এই কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মনতলি পুটিজলা এলাকায়। আপনারাও আসবেন, ঘুরবেন, খুব মজা করবেন, আমাদের এই সুন্দর সবুজ শ্যামল দেশকে জানবেন, প্রতিটা দৃশ্যপটে যাবেন, আমাদের দেশকে আরো সমৃদ্ধ করবেন। এই বলেই আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মনতলি পুটিজলা। এই পুটিজলা হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের খুব পছন্দের জায়গা। প্রতিদিন বিকেল হলে অনেক ভ্রমণ পিপাসুরা আসে।
আমরা এই পুটিজলার রাস্তার পাশেই খুব চমৎকার food park kebab and restaurant দিয়েছে। আমরা এখন ভিতরে যাচ্ছি। সুন্দর, এখানে ভ্রমণ পিপাসুরা আসে, তাদের মুখরোচক খাবার খায়। প্রতিদিন বিকেল হলে অনেক দর্শনার্থীরা আসে এই কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের এই মনতলি পুটিজলার রাস্তার পাশেই সুন্দর সুন্দর কাবাব হাউস, সবুজে ঘেরা চমৎকার দৃশ্যপটে বাঁশ বেত দিয়ে তৈরি করেছে ছোট ছোট ঘর। এখানে বসে প্রতিদিন দর্শনার্থীরা বা ভ্রমণ পিপাসুরা এসে তাদের পছন্দের খাবার খায়, মজা করে, খুব আনন্দ করে। এই মনতলি পুটিজলায় প্রসিদ্ধ হয়ে উঠেছে ইতিমধ্যে। গ্রামীণ পরিবেশে খুব চমৎকার দৃশ্যপট, খুব সুন্দর। এখানে আপনি অর্ডার দিবেন, বসবেন, তারপর তারা সাথে সাথে টাটকা আপনার পছন্দের খাবার তৈরি করে দেবে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এই কাবাব হাউস থেকেই সোজা যে বিশাল জলাশয়, এটার নামে হলো পুটিজলা। কয়েক বছর পানি খুব একটা কম এমনটাই জানাচ্ছেন, কিন্তু এখানে প্রতি বর্ষা মৌসুমে টইটুম্বুর থাকে এই জলায় পানি। আর ভ্রমণ পিপাসুরা ওই যে দেখছেন, তারা নৌকায় চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে আনন্দ করে, আর এই জলার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করে নেয়। এই কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মনতলি পুটিজলায় অনেক ভ্রমণ পিপাসুরা এখানে আসে। আর খুব চমৎকার এই ফুলের বাগান সমৃদ্ধ এই যে দৃশ্যপট দেখুন, পিছনে আকাশ, খুব চমৎকার যে সেলফি জোনগুলো তারা করেছে। এখানে প্রতিদিন দর্শনার্থীরা আসে, বসে মজা করে, খুব আনন্দ করে। আমি এতক্ষণ ঘুরে ঘুরে এই নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মনতলি পুটিজলা এলাকায় ফুড পার্ক কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে যে দৃশ্যপট আপনাদেরকে দেখালাম, এখন সেই রেস্টুরেন্টের স্বত্বাধিকারী তরুণ উদ্যোক্তা, যিনি এই সুন্দর সুন্দর দৃশ্যপট বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মাধ্যমেই দেশের অর্থনীতির চাকা সচল করার লক্ষ্যে কাজ করছেন, আমরা এখন ভাইয়ের কাছে জানতে চাইব যে তিনি এই পুটিজলায় এত সুন্দর কাবাব হাউসটি দিয়েছেন কত সালে এবং কেমন চলছে, দর্শনার্থীরা কেমন আসছে এই বিষয়ে এই এলাকারই কৃতি সন্তান তরুণ উদ্যোক্তা মহসিন স্বপন ভাই কাছে আমরা এখন জানতে চাচ্ছি। আচ্ছা ভাইয়া, এই পুটিজলার মাঝখানে যে কি চমৎকার দৃষ্টিনন্দন একটি food park kebab and restaurant দিয়েছেন, এটা কত সালে দিয়েছেন এবং কোন উদ্দেশ্যে দিয়েছেন এবং আপনার চিন্তা চেতনাটা কি, এই বিষয়ে বলুন।
জি, আসলে এটা বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটা দিয়েছি দুই হাজার আঠারো সালের লাস্টে।
জি।
উদ্দেশ্যটা ছিল আমি বাইরে ছিলাম, বাইরে থাকা বাইরে থেকে একেবারে আইসা পড়ছি। আসার পরে রাজনীতির সাথে যুক্ত ছিলাম, ঠিক আছে। তখন পরে এখানে আগে অনেক বন্যা হইতো, বন্যা হলে অনেক মানুষজন সমাগম হইতো। তখন আমার মাথায় এটা ঢুকলো যে আমি এখানে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট করবো।
হুম
এই এই নিয়ে আসলে আমার উদ্যোগটা। করার পরে দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে ধরেন আমার রেস্টুরেন্টটা করার কারণে বিশ তিরিশ জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই এলাকায়। এই যে এই জায়গাটায় আট থেকে দশ বছর আগে মানুষ দিনে দুপুরে হাঁটতেও ভয় পাইতো, কিন্তু আমি এটা দেওয়ার পরে এই এলাকা মোটামুটি অনেক উন্নত হয়েছে।
হুম
এই এলাকার মানুষজন কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এই এলাকাটা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বাইরের পর্যটক যখন আসে, মোটামুটি বাইরের পর্যটক আসে, ফেনী থেকে আসে, চট্টগ্রাম থেকেও আগে আসতো, এখনও আসে, কুমিল্লা আছে, চৌদ্দগ্রাম আছে, বিভিন্ন এলাকা থেকে এখানে লোকজন আসে।
আসে।
মোটামুটি এখানে সেফ আছে, এখানে কোনো জুট ঝামেলা হয় না, কোনো সমস্যা হয় না। আর আমার রেস্টুরেন্ট আলহামদুলিল্লাহ ভালো, খাবারের মান ভালো, সব কিছুই ভালো।
এই মহসিন স্বপন রায় কিন্তু এসব এলাকায় গ্রামীণ পরিবেশে সুন্দর সুন্দর কাবাব হাউস ও আরও দৃষ্টিনন্দন যে স্থাপনা নির্মাণ করে তারা এলাকাকে আরও উন্নত করার চেষ্টা করছেন, তার এই উজ্জ্বল দৃষ্টান্তই হলো এই নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের Montali Putijala food park kebab house and restaurant. ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।